আয়রনের ঘাটতি দূর করে যেসব খাবার। দেহে আয়রনের ঘাটতির কারণে অনেকেই নানা রোগে আক্রান্ত হন। যদিও কিছু খাবার বেশি করে খেলেই আয়রনের ঘাটতি দূর করা সম্ভব। এ লেখায় তুলে ধরা হলো তেমন কিছু খাবারের কথা। এক, পালং শাক। এক কাপ রান্না করা পালং শাকে ছয় মিলিগ্রাম আয়রন থাকে। এছাড়াও এতে protein, fibre, calcium, vitamin A O E থাকে। রান্না করা পালং শাক এর পুষ্টি উপাদান খুব সহজেই শরীর শোষণ করে নিতে পারে। বাচ্চাদের জন্য এটা খুবই ভালো খাবার। দুই, কলিজা ও ডিম। আয়রনের অন্যতম ভালো উৎস হচ্ছে কলিজা। এছাড়াও এতে ভিটামিন, খনিজ লবণ ও প্রোটিন থাকে। গরু ছাগলের কলিজাতে আয়রনের পরিমাণ প্রচুর। যারা কলিজা খেতে পছন্দ করে না তারা ডিম ও লাল মাংস খেতে পারেন। আধা কাপ ডিমের কুসুমে ও তিন মিলিগ্রাম আয়রন থাকে এবং তিন আউন্স লাল মাংসে দুই থেকে তিন মিলিগ্রাম আয়রন থাকে। তিন, ডার্ক চকলেট। চকলেট প্রেমীরা জেনে খুশি হবেন যে ডার্ক চকলেটের কিছু উপাদান স্বাস্থ্যের জন্য ভালো। ডার্ক চকলেট আয়রনের একটি ভালো উৎস এবং এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও থাকে। চার, ছোলা। এক কাপ ছোলাতে পাঁচ মিলিগ্রাম আয়রন থাকে এবং এতে প্রোটিনও থাকে। নিরামিষ ভোজীদের জন্য ছোলা আদর্শ খাদ্য। ছোলা খুবই উপাদেয় খাবার। এটা সালাদ ও পাস্তার সাথেও ব্যবহার করা যায়। পাঁচ, কুমড়ার বীজ। এক কাপ কুমড়ার বীজে দুই মিলিগ্রাম আয়রন থাকে। সুস্বাদু কুমড়ার বীজ রান্না করে সালাদের সাথে সিদ্ধ করে বা ভেজে বিভিন্নভাবে খাওয়া যায়। তাই কিছু কুমড়ার বীজ বাসায় রাখুন। ছয়, ডাল। আয়রনের একটি ভালো উৎস হলো ডাল। এক কাপ ডাল ছয় মিলিগ্রাম আয়রন থাকে এবং প্রচুর ফাইবার থাকে। এতে কোলেস্টেরল এর পরিমাণ কম থাকে, এতে রক্তের সুগার লেভেল ঠিক রাখে। সাত, সেদ্ধ আলু। সেদ্ধ আলুতে ভিটামিন সি, বি ভিটামিন, প্রচুর পটাশিয়াম থাকার পাশাপাশি উচ্চমাত্রার আয়রন থাকে। খোসাসহ একটি সিদ্ধ আলুতে তিন মিলিগ্রাম আয়রন থাকে।
ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখতে Tips Point সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।